আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, একটা ফটো দেখতেছেন, এটা আসলে একটা খুবই একটা সিরিয়াস রোগীর আসলে কাজ করছিলাম। তো এটা আসলে আমার একজন বন্ধুর বাগিনী, তা আমার এক বন্ধুর ভাগ্নি তার এই অবস্থা করতো। মূলত এটা আশিক জিনের সমস্যা ছিল। তো যাই হোক, এই আশিক জিনের রোগীদের হ্যাঁ দেখা যায় অনেকগুলো সিমটম দেখলে বোঝা যায় আশিক জিনের রোগী। তো এর মধ্যে এই একটা আলামত আছে যে রোগীর কি অবস্থা করছে। আপনারা যদিও ঝাপসা ই করা মানে কি, তারপরে বোঝা যাইতেছে তার ফেস, চেহারা, গলা এগুলো মানে আসরের দাগ, খামসানো, রক্ত বের হইতেছে, এরকম তার উপরে হইতেছে। তো এরকম যখন কোনো রোগীর আপনার দেখা যায় বা আপনাদের যদি কারো নিজেদের ফ্যামিলিতে যদি এরকম কোনো সমস্যা আপনার দেখেন, তাহলে আপনারা, আমি একটা আমল বলে দিতেছি, এই আমলটা আপনারা করবেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা পাবেন এই আমলটার মাধ্যমে। এই সমস্যাটা ইনশাআল্লাহ দূর হয়ে যাইবে। তা আপনারা যেটা করবেন, আপনারা পানি নেবেন, বৃষ্টির পানি নিতে পারলে ভালো হয়। তা বৃষ্টির পানি না পাইলে এখন বৃষ্টির সিজন, বৃষ্টির পানি সংগ্রহ করে রেখে দিবেন। এছাড়া যদি না পান তাহলে মসজিদের পানি নেবেন, আর সেটাও না পারলে নিজেরা যে পান করেন যে পানিটা, ওই পানিটা দিয়ে এই তদবিরটা করবেন। আপনি দুরূদ শরীফ এগারো বার করবেন, এগারো এগারো বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে তারপরে আপনারা যেটা করবেন সেটা হলো যে সূরা সাবা চুয়ান্ন নং আয়াত, এই আয়াতটা আপনারা এগারো বার পড়বেন, এগারো বারই পানির মধ্যে দম করবেন। আর তার আগে আরেকটা কাজ করে নেবেন, সেটা হলো ওই পানির মধ্যে আপনারা বেশ কিছু আতর দিয়ে নেবেন, পানির মধ্যে আতর দিয়ে দিবেন, তারপরে হচ্ছে যে আমল শুরু করবেন। সূরা সাবার এগারো চুয়ান্ন চুয়ান্ন নং আয়াতটা এগারো বার পরে এগারোটা দম দিবেন। তারপরে হচ্ছে যে আপনার সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, হ্যাঁ শুরু থেকে একেবারে প্রথম পাঁচ আয়াত শুরু থেকে কাজিবা পর্যন্ত, তো এইভাবে সাতবার পড়বেন, সাতবারই পানির মধ্যে দম দিবেন। তারপরে হচ্ছে যে আয়াতুল কুরসি সাতবার পড়বেন, সাতবারে দম দিবেন। এই পানিটা তারে দিবেন, হ্যাঁ প্রতি এক সপ্তাহ পর পর এই পানিটা তৈরি করবে আর এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করবে। রুমের ভিতরে ছিটাইবে, বিছানায় ছিটাইবে দেখা যায়। তারপরে এই রোগী ওই বিছানায় শুইবে, নিজের শরীরেও কিছুটা ছিটাইবে, ঠিক আছে, খাওয়া লাগবে না, শুধু ছিটাইলেই হইবে। এই আমলটা করবেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর এই রোগীটা এখন সুস্থ, হ্যাঁ আমাকে মেসেজ দিয়ে জানাইছেও, আপনাদেরকে মেসেজটা দেখাইতেছি। হ্যাঁ তো রোগীটা এখন আলহামদুলিল্লাহ সুস্থ। যাই হোক, এরকম আরো একটা ভয়ঙ্কর রোগী পাইছিলাম। ওই রোগীটাকে ছোট একটা বাচ্চা আসতো কোথা থেকে জানো, তারা চিনতো না, তাদের পরিবারের লোকজনের কাছে আইসেও এরকম আক্রমণ করতো। একটা ছুরি নিয়ে আসতো, আইসেই তার শরীরে একটা পোজ দিয়েই দৌড় দিয়ে চলে যেত, আর পাইতো না খুঁজে। এভাবে কইরা কইরা তার শরীরে বিভিন্ন জায়গায় এভাবে কাইটে ফেলাইছে। হ্যাঁ গলার কি কাছে এক জায়গাটা পোজ দিছিল। তো যাই হোক, ওই রোগীটা আমার কাছে একবার আসছিল যে হুজুর এই অবস্থা, এরকম অনেক জায়গায় গেছিলাম, তো বলে যে এরকম তার শ্বশুর শাশুড়ি তারা বলে আমরা ধারে আমরা কাছে বসা, হঠাৎ কোথা থেকে চিনি না জানি না একটা ছোট একটা ছেলে, হ্যাঁ, ছুরি নিয়ে আইসা পোজ দিয়েই একটা দৌড় দেয়, কিন্তু পরে তার পাওয়া যায় না। ঘরের দরজা দেওয়া, ঢোকার কোনো সুযোগ নাই, সেই অবস্থা তো এরকম করতো। যাই হোক, তার জন্য তদবির করছি, আলহামদুলিল্লাহ সেই রোগীটাও সুস্থ। যাই হোক, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করব, যত বড় বিপদ আসুক আল্লাহর উপর ভরসা করে আমরা যদি তদবির ই করি, কোনো ভালো মোতাবিরের শরণাপন্ন হই, তারপরে যদি নিয়তিরাও যদি আমরা নিয়মিত আমল করি, প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ি, তারপরে আপনার সকাল সন্ধ্যা মাসনুন দোয়াগুলো এবং সকাল বিকাল সকাল সন্ধ্যা তিন কুলের আমল করে শরীর মাসেও করা, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া, তিন কুল করে শরীর মাসেও করা, হ্যাঁ, এভাবে আমরা করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবে। আর বিশেষ করে আপনার সূরা আশ-শুআরার একশো উনসত্তর নং আয়াতটি আপনারা ইয়া পারলে এই আয়াতটি সকাল সন্ধ্যা সাতবার করে পড়বেন। ঠিক আছে, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।